হ্যালো বন্ধুরা, welcome to my channel Golpo প্রবাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আজ চলে এসেছি আমাদের ক্লাবের মাঠে বসন্ত উৎসবের প্রোগ্রামে। আর দেখুন কি সুন্দর করে সাজিয়ে তুলেছে, লাইটের চাদরে পুরো ঢেকে গেছে। আর সামনে একদম ফুচকা স্টল, ঢুকেই মনে হচ্ছে আগে ফুচকা খাই, তারপরে যা রং খেলবো, গল্প আড্ডা সব কিছু। এই দেখুন বসন্ত উৎসব দু হাজার পঁচিশ, যে যার মতন করে আবির মাখছে, বন্ধুদের সঙ্গে আড্ডাও চলছে। এই একটা একটা অনুষ্ঠানকে কেন্দ্র করে সবার দেখা হওয়া। আর এখন আমি, মা, বাবা ফুচকা খেতে চলে এসেছি, পুচকুকে ওর বাবার কাছে রেখে। তো ফুচকাটা আগে খেয়ে নিই, তারপরে রং মাখবো। তো আপনারা তত সময় আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ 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 সাবস্ক্রাইব করুন। আর এই দেখুন স্টার্টারে আছে পকোড়া আর চা। আর এখানে দেখুন সব আন্টিরা বসে আছে রং না মেখে, তাই আমি আবির নিয়ে এসে সবাইকে একটু একটু করে লাগিয়ে দিচ্ছি। আর আমাকে তো পুরো ভূত করে দিয়েছে দুজন আন্টি মিলে। অ্যাকচুয়াল ক্লাবে মায়ের বন্ধুরা আছে, আমার সেরকম বন্ধু হয়ে ওঠেনি এখনও। আর এখন এক ধরনের বাজি, যেটা বাজি ফাটাবে, যেটাতে আবির স্প্রেড হবে। তো দেখি চলুন কীরকম, আমি ফার্স্ট টাইম দেখব, তা আপনাদেরও দেখাবো। আপনারাও কেমন করে সব বসন্ত উৎসব পালন করলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই দেখুন আর পুচকুগুলো দেখুন একদম আবিরের সামনে যাওয়ার জন্য ব্যস্ত। এই দেখুন পুচকুটাকে, দেখুন সবাই কি সুন্দর ক্যামেরা বন্দি করে নিচ্ছে, এগুলোতেই থেকে যাবে স্মৃতিতে। আর এই রাইকে দেখুন, ও ভয়ে একদম সিটিয়ে আছে, কারুর কাছে যাচ্ছে না, নামছে না। এমনি সময় এই মাঠে এসে দৌড়োয়, আর এখন দেখুন মাম্মামের কোল থেকে নামছেই না। এই দেখুন কীরকম আবির স্প্রেড হচ্ছে পুরো মাঠ জুড়ে।
একটু সময় বের করে সবার সঙ্গে আড্ডা হই হই বেশ ভালোই কাটছে। আর পুচকুগুলো দেখেছেন, একদম আনন্দে আত্মহারা। এই দেখুন সবাই কীরকম নাচছে। তো নাচ গান আড্ডা সব কিছু হয়ে আমরা এখন সবাই ডিনার করতে চলে এলাম। চলুন দেখে নিই ডিনারে কি আছে। আজ আছে লুচি, ছোলার ডাল। আর এদিকে রাইকে দেখুন, এসে নাকি ও ভয়ে সিটিয়েছিল, কারোর কাছে যাচ্ছিল না। এখন মাঠ থেকে এসে ক্লাবের একটা জায়গায় কীরকম নাচছে, গান বাজছে তো তাই নাচছে। আমি গানগুলো দিতে পারছি না কপিরাইটের ভয়ে। আর এখন স্যালাডও দিচ্ছে এদিকে। এই দেখুন দাদার কোলে হয়ে নাচছে। আর মেনুতে আছে স্যালাড, ফ্রাইড রাইস, মাটন, যারা মাটন খাচ্ছে না তাদের জন্য চিকেন, চাটনি, পাঁপড়। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।